Good morning বন্ধুরা, welcome to new blog. দেখো, আজ শ্রাবণের প্রথম সোমবার, সকালবেলা উঠে ঘরদোর পরিষ্কার করে বাসন্তী ঘরদোর মুছে টুছে দিয়েছে, ঠাকুর ঘরটা আমি মুছে নিয়েছি, নিয়ে আমি পুজো দিতে চলে আসলাম স্নান করে। আজ সোমবার, না বাবার পুজো দেবো, শ্রাবণের প্রথম সোমবার, তাই না খেয়েই দেবো। এই জন্য সকাল সকাল করে আসলাম। আমি তো আর বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, হাই সুগার। তাই দেখো প্রথমে শিব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে নিলাম, জল টল দিয়ে পরিষ্কার করে নিয়ে ঘি মধু দিয়ে ভালো করে বাবাকে স্নান করিয়ে নিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তারপর সিদ্ধি দিয়ে দুধ দিয়ে দেখো ঘি দিয়ে দিলাম, এবার মধু দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর সিদ্ধি দিয়ে, সিদ্ধি আনাই থাকে, বাবার মাথায় জল দেই সোমবার করে, তখন দেই। তারপর দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম বাবাকে। মনের যা বাসনা বাবাকে বললাম, নিশ্চয়ই বাবা শুনবে। বাবা এই যে একমাত্র অল্পতেই সন্তুষ্ট, মন থেকে ডাকলে পাওয়া যায়। আমি যেইভাবে পুজো করি সেইভাবে তোমাদের শেয়ার করলাম। আমি স্নান করে পুজো টুজো দিয়ে দেখো আরেকজন দেখো কোলে কোলে পুজো দেখছে দিদির কোলে। আমি পুজো দিয়ে জল মিশিয়ে রেখেছিলাম, দুধ দিয়ে, সিদ্ধি দিয়ে, ঘি মধু দিয়ে। তারপর ছেলেও চান করে জল ঢেলেছে বাবার মাথায়, মেয়েও জল ঢেলেছে। তার পুজো টুজো দিয়ে কোথায় গেলাম তারপর সাথে থাকো, দেখতে থাকো। দেখো বাবাকে স্নান করে দাও, জল ঢেলে বাবার মাথায় জল ঢালাম, ঢেলে তারপরে বেলপাতা ফুল দিয়ে একটা ফল দিয়ে দিলাম বাবাকে। বেল আমাদের এখানে খুঁজে পাইনি বাজারে, যা কলা আর পেয়ারা এনেছিল গোটা ফল ওই বাবার মাথা দিলাম, দিয়ে বাবাকে পুজো দিচ্ছি। দেখো, দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা পুজো দিচ্ছিলাম, আসল সাউন্ডটা দিলে ভালোই লাগতো, দিতে পারলাম না কেন জানো, বাইরে টিভি চলছিল, গাঁ গাঁ আওয়াজ আসছিলো, সাউন্ডটা ভালো লাগছিল না। বাইরে টিভি চলছিল, পাশে ঠাকুর ঘরের পাশেই তো টিভিটা, ওর জন্য তোমাদের অরিজিনাল আওয়াজটা দিতে পারিনি।
গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog Tumpa daily life. দেখো আজই হচ্ছে প্রথম সোমবার শ্রাবণের। একটু সকালবেলা উঠে স্নান টান করে পুজো দিলাম, ঠিক আছে। এখন যাচ্ছি, দেখো তোমাদের কোথায় নিয়ে যাই। দেখো তোমাদের বলেছিলাম শ্রাবণ মাসে ভূতনাথ দেখাবো, মানে ভিড়ে লাইনে দাঁড়াতে পারবো কি না, পুজো দিতে পারবো কি না আমি বলতে পারছি না, কারণ আমার তো দাঁড়ানো বেশিক্ষণ আমার পক্ষে সম্ভব না, মানে আমার শরীরটা ভালো না, সদ্য অপারেশন হয়েছে। তবুও তোমাদেরকে দেখাবো, আমি নিজেও দেখবো, যাবো একবার না গেলে ভালো লাগে না, তবুও যাবো একবার। কিন্তু আমি ঘরে আমার শিব ঠাকুর আছে প্রতিষ্ঠিত, আমি সেই শিব ঠাকুরকে পুজো দিয়েছি, আমি ছেলে মেয়ে সবাই দিয়েছি, জল ঢেলেছি। এখন যাচ্ছি, যদি বাবা আমার পুজো নিতে চায়, যদি ভিড় কম নিশ্চয়ই দেব, সেই আশাতেই যাচ্ছি। এখন কতটা কী করতে পারবো জানি না, সাথে চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, তোমরাও দেখবে, পাশে থেকো, সাথে থেকো। আর বন্ধুরা তোমরা ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলো না খারাপ লাগলো কমেন্ট করো, কিছু ভুল হলে বলে দিও, শুধরে নেবো, ঠিক আছে। বন্ধুরা বেরোলাম, যাচ্ছি, চলো সাথে দেখতে থাকো।
ওই।
তুলতে হবে না বেশি, বড় হয়ে যাবে। ও বন্ধুরা, ভূতনাথ অবধি অটো গেল না, শোভা বাজারে নামিয়ে দিল। ভূতনাথ অবধি গেল না, এই শোভা বাজারের ঘাটের এখানে নামিয়ে দিল, এখান থেকে একটু হেঁটে হেঁটে চলে যাবো। প্রচুর ভিড় গো, চলো।
ওই বাদ দে, রাস্তার মধ্যে এম্বারাসিং এম্বারাসিং মোমেন্ট হচ্ছে।
ধরো তো বন্ধুরা, গঙ্গার ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি ভূতনাথে। তো 5 মিনিট লাগবে হেঁটে এখান থেকে। তো চল সাথে থাকো। সুন্দর মেলা বসে সারা গঙ্গার ধার জুড়ে, দেখবে।
ভয়েস ওভার। ও মা, মা, ও মা, আমাকে ওগুলো কিনে দাও।
পুরো গঙ্গার ধার জুড়ে মেলা বসে। স্টার্ট কর, স্টার্ট কর, স্টার্ট কর। কি করে তাহলে দেখো বন্ধুরা, ভূতনাথ ঢুকছে, দেখো ভিড় দেখো, শুধু শুরু গেট, কত ভিড় দেখো।
আর আওয়াজ শোনা যাবে না মা।
যতদূর দেখবে ততদূর খালি মানুষই মানুষ।
এই মাথায় দে। 1।
স্টার্ট কর, দেখো ভিড় দেখো।
হয়ে গেছে, 8 সেকেন্ড।
ওই পাশ থেকে দেখো, দেখো বন্ধুরা, পুরো মেলা বসে, পুরো এক মাস মেলা থাকবে ভূতনাথের গঙ্গার ধার দিয়ে। আসবে দেখবে, খুব ভালো লাগবে।
প্রমোশন করছো নাকি তুমি?
বাবাকে পুজো দেওয়াও হবে, নয়তো মেলা ঘোরাও হবে। দুই পাশে রাস্তার দুই ধার দিয়েই মেলা বসেছে। বন্ধু লোক যাচ্ছে দেখো শুরু।
অনেকক্ষণ ধরেই তুলছি, অনেকটা তোলা হয়ে গেছে।
দেখে
আরে সব কি অবস্থা!
উঁচু করে রাখো,
আপনাদের সকল রকম সহযোগিতার জন্য কলকাতা পুলিশ তথা নর্থ সাউথ থানার পুলিশ অধিকারী সর্বদা সাথে আছে।
দেখো অপেক্ষার অবসর হলো বন্ধু, যে আসলাম ভূতনাথ।
ধন্যবাদ।
দেখো ভিড় দেখো ভূতনাথ, দেখো ভূতনাথের লাইন দেখো, যতদূর দেখবে শুধু লাইনই লাইন।
আরে হয়েছে তো,
দেখো দেখো সব ঢুকছে মন্দিরের ভিতর ঢুকছে, দেখো বন্ধু,
মনে হয় হয়েছে।
দেখো সব মন্দিরে ঢুকছে, লাইন ছেড়েছে, দেখো ভিড় দেখো, ঠিক আছে।
ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, নিতে পারবো না। ভিড় দেখো দেখো বন্ধুরা, মন্দিরের ভেতরে দেখো। দেখো বন্ধুরা, ঘুরতে ঘুরতে প্রচণ্ড গরম, খুব রোদ ছিল বাবা, ভীষণ গরম ছিল। মেয়ে বলে একটু লস্যি খাবে, মেয়েকে একটু লস্যি কিনে দিলাম। আমি খেলাম না, আমি খাবোও না, মেয়েকে কিনে দিলাম, একটু লস্যি খেলাম, খেয়ে নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। একটু গঙ্গার ঘাটে গেলাম, গিয়ে একটু মেয়ে ফটো তুললো, গঙ্গা থেকে একটু হাত পা ধুলাম। আমি নিচে অবধি নামতে পারিনি, মেয়ে একটু হাতে করে জল এনেছিলো, একটু মাথায় ছিটিয়ে নিলাম। ব্যাস একটু গঙ্গা ঘাটে একটু ফটো টটো তুললাম আমি আর মেয়ে মিলে। ব্যাস তারপর বাড়ির দিকে রওনা দিলাম।
বাড়ি চলে যাচ্ছি, অটো বুক করলাম, সোজা বাড়ি। আমার শরীর অস্থির অস্থির লাগছে, শরীর খারাপ লাগছে, রোদ্দুর কি বাইরে কি গরম। চলো বন্ধুরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি কিনলাম, ঠিক আছে?
তা বলছি তোকে।
খুব গরম পড়েছে বাবা।
বন্ধুরা বাড়ি চলে আসলাম, সে হাত মুখ ধুয়ে আমি একটুখানি খেয়ে নিয়েছি সেদ্ধ ভাত, আলু কাঁচকলা দিয়ে সেদ্ধ ভাত করেছিলো, ফেনা ভাত আলাদা করে আমি ওটা খেয়েছি। এমনি ঘরে আজকে নিরামিষই রান্না হয়েছিল, মেয়েকে খাইয়ে দিচ্ছি। একাও খেত, একা খেলে কী খায় তোমাদের আগেও বলেছি, শুধু ডাল আর ভাত, কিন্তু ঘরে নানান রকম যে তরকারি রান্না করে সেগুলো ওরা খায় না নিজের হাতে খেলে। তাই আমি ধরে বেঁধে শাক টাক যাই রান্না করে সব খাইয়ে দিই। তাই এটা আমার নিজের স্বার্থেই আমি ওদের খাইয়ে দিই। তো ওরা ভাবে এত বড় বড় ছেলে মেয়েকে কেন খাইয়ে দেয়, এই কারণেই আমি খাইয়ে দিই। যে আমি খাইয়ে দিলে যাই রান্না হোক খায়, আর একটু বেশি করে খাওয়াতে বলি। বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি।